একশো সত্তর রান! অস্ট্রেলিয়ার মতো বিশ্ব চ্যাম্পিয়ন দলের কাছে এটা তো জলভাত হওয়ার কথা। কিন্তু বিশ্বাস করুন, কলম্বোর মাটিতে আজ যা হলো তা এক কথায় অবিশ্বাস্য। খেলার প্রথম ছ ওভারেই অজিদের মেরুদণ্ড ভেঙে চুরমার। ট্র্যাভিস হেড, টিম ডেভিড সবাই ড্রেসিং রুমে, আর স্কোরবোর্ডে তখন চার উইকেটে মাত্র আটত্রিশ। দু বিশ্বকাপের সবথেকে বড় অঘটনটা কিন্তু আজই ঘটে গেল। এই ম্যাচে আসলে ঠিক কী ঘটেছিল আর কেন অস্ট্রেলিয়া এভাবে হারল, আসল সত্যিটা জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে টস জিতে অস্ট্রেলিয়া ভেবেছিল জিম্বাবুয়েকে সহজেই গুটিয়ে দিয়ে রান রেট বাড়িয়ে নেবে। কিন্তু চিত্রনাট্যটা ছিল সম্পূর্ণ উল্টো। জিম্বাবুয়ের ওপেনার ব্রায়ান বেনেট যেন আজ প্রতিজ্ঞা করে নেমেছিলেন, ছাপ্পান্ন বলে অপরাজিত চৌষট্টি রানের এক ধ্রুপদী ইনিংস। আর শুধু বেনেট নন, শেষ দিকে Sikandar Raza র মাত্র তেরো বলে পঁচিশ রানের ওই ঝড়ো ইনিংস যেন অস্ট্রেলিয়ার কফিনের শেষ পেরেকটা পুঁতে দিল। বোর্ডে একশো উনসত্তর রান তুলে জিম্বাবুয়ে অজিদের চোখে চোখ রেখে বুঝিয়ে দিল, তারা আজ হারতে আসেনি, ইতিহাস গড়তে এসেছে। কিন্তু দাঁড়ান, আপনি কি ভাবছেন একশো উনসত্তর রান তাড়া করা অস্ট্রেলিয়ার জন্য খুব কঠিন ছিল বা জিম্বাবুয়ে ভাগ্যের জোরে জিতে গেছে? একদমই না। সবাই ভেবেছিল ম্যাট রেনশ আর গ্লেন ম্যাক্সওয়েল মিলে ম্যাচটা ঠিক বের করে নেবে। রেনশ তো পঁয়ষট্টি রান করে ক্রিজে সেটও হয়ে গিয়েছিলেন। মনে হচ্ছিল খেলাটা অস্ট্রেলিয়ার হাতেই আছে। ঠিক তখনই সিনে এলেন একজন ছ ফুটের দানব, নাম Blessing Muzarabani. জিম্বাবুয়ের এই পেসার একাই অস্ট্রেলিয়ার ব্যাটিং লাইন আপকে ছিঁড়ে খেলেন। চার ওভারে মাত্র সতেরো রান দিয়ে চারটে গুরুত্বপূর্ণ উইকেট। ভাবা যায়? ম্যাক্সওয়েল থেকে শুরু করে অজি টপ অর্ডার কেউ তার সামনে দাঁড়াতেই পারলেন না। পাওয়ার প্লেতে যে ধস নেমেছিল, সেটাকে মুজারাবানি আর রিকভার করতেই দেননি। ব্র্যাড ইভান্সের তিন উইকেট আর মুজারাবানির তোপে একশো ছেচল্লিশ রানেই অল আউট মাইটি অস্ট্রেলিয়া। তেইশ রানের এই ঐতিহাসিক জয়ে জিম্বাবুয়ে সুপার এইটের দৌড়ে নিজেদের টিকিয়ে রাখল। প্রমাণ করে দিল, ক্রিকেটে আন্ডারডগ বলে কাউকে অবহেলা করতে নেই। বন্ধুরা, আপনার কি মনে হয়, জিম্বাবুয়ে কি এই মোমেন্টাম ধরে রেখে সেমিফাইনালে যেতে পারবে, নাকি এটা শুধুই একটা অঘটন ছিল? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানান।